শুভ দ্বিপ্রাহরিক হৈমন্তিক অভিনন্দন সুরবাণীর পক্ষ থেকে সকলকে জানাই, আর আমার কচিকাঁচাদের জানাই অনেক অনেক ভালোবাসা। সুরবাণীর এই বাৎসরিক অনুষ্ঠানে এত আলো আকাশে, এত আলো বাতাসে, সেই আলোটুকু খুঁজে নিতে সুরবাণীর বাৎসরিক অনুষ্ঠানে আয়োজন হয়েছে এরকম একটি সুন্দর অনুষ্ঠান। আর এই সুন্দর অনুষ্ঠানকে আরও সুন্দর করে তুলতে আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি দিয়ে হাত ধরে এগিয়ে যাব। আমাদের অনুষ্ঠানে এখন আমন্ত্রণ জানাবো প্রয়াত কিংবদন্তি শিল্পী মায়া সেনের শিষ্য শ্রী তারক মল্লিক মহাশয়কে। তিনি এই প্রথমবার সুরবাণীতে গাইবেন। তবলায় সঙ্গত দেবেন প্রয়াত পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের সুযোগ্য শিষ্য শ্রী অরূপ ঘোষাল। শ্রী তারক মল্লিক মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। সাথে শ্রী অরূপ ঘোষাল মহাশয়।